মানে ইলেভেন্থ অগস্ট আর ভোরবেলা চারটে আমার ক্যাব চলে এসছে আমি ভেতরে ঢুকতে বলিনি বাইরে বলেছি দাঁড়াতে আমি সিম্পলি নিচের থেকে নেমেই জাস্ট এখানটাই অ্যাপার্টমেন্ট থেকে এখানে স্যামিল গেট তো এখন যাব আমার সাতটার সময় ফ্লাইট আছে সাতটা পনেরো আর পৌঁছাবো আমরা নটায় আমরা অ্যাকচুয়ালি এই ফ্লাইটটা ইজিলি এই জন্য নিই এখানে কি আমাদের তারা মিটিংগুলো বেশি হতে পারে অবভিয়াসলি যাচ্ছি যখন বেশি মিটিং করা দরকার আমি আবার বাড়িতে এলাম আবার বাড়িতে এলাম আমি আমার একটা পাউচ আছে কাঠের ওই কাঠের পাউচটা টা নিয়ে ভুলে গেছি কারণটা হচ্ছে ওখানে আমার আধার কার্ড প্যান কার্ড আছে টাকা পয়সা তো কোনো প্রবলেম নেই ক্রেডিট কার্ড আমার ফোনের মধ্যে আছে পেড আছে সব কিছু তো কিন্তু যদি আমার ডিজি যাত্রা আমার করা আছে যদি বাই চান্স যদি অরিজিনাল দেখতে চায় তো আমি ঢুকতে পারতাম না তো আমি জাস্ট ক্যাবে বসেছিলাম স্টালু করলো আবার আমি ঘুরিয়ে আমি পাঁচশো মিটারে ঘুরিয়ে আমি নিয়ে নিলাম ও এই ছোটো ছোটো জিনিসগুলো প্রথমবার হলো এরকম যদি আমার হয় না এরকম तो आज के टू एयरपोर्ट टू रश आ আই থিঙ্ক আমাদের কালকে এসেছিলেন মিস্টার নরেন্দ্র মোদি তো এই জন্য একটু এয়ারপোর্টে একটু রাশি আছে আর নোটিফিকেশন আসছে আগে আগে পৌঁছানোর এখন আমরা লাউঞ্জে বসে আসি ফাইনাল ট্রফি এরপরে আমাদের বোর্ডিংয়ের Time to make it to so almost. <music> मेरा जरूरत नहीं था बहुत अच्छा। है टेंशन मत लो, पता नहीं आज पूरा दिन भर इम्पोर्टेंट मीटिंग है अभी तो टेंशन देखो दस से साढ़े ग्यारह मीटिंग है उसके बाद हम लोग को साढ़े बारह बजे पहुंचना है और एक जगह देखो, देखो, देखो भाई साढ़े बारह बजे साढ़े बारह बजे बहुत इम्पोर्टेंट मीटिंग है पहुँचना है मुझे पता नहीं भाई তো নীলেশ বেসিক্যালি আমাদেরকে নিতে আসে এই আমাদের চেনাশোনা মানে প্রত্যেকবার ইয়ে আছে রাগের মাঝখানে অন্য কি হয়েছিল

एक्सिस हाउस जल्दी पहुंचा के हम लोग खत्म करना है क्योंकि तो साढ़े बारह बजे बहुत इम्पोर्टेंट मीटिंग है वो मीटिंग हो गया तो मतलब उसमें निलेश को टेंशन वो मीटिंग वो मीटिंग हो गया निलेश उसके बाद तुम एंजॉय जो करना है भाई तुमको जितना देर पूरा दो दिन का हम लोग का वो मीटिंग भी इम्पोर्टेंट है फिर शाम को है फिर कल है वो सब मैनेज हो जाएगा क्योंकि वो नोन बंदे लोग हैं ये यहाँ पे आपका धारावी का कोई टूर फूर होता है ना हाँ, हम पे, पे करके टूर करना पड़ता है ये कौन करता है वो एक्चुअली बेसिकली एक्चुअली वहाँ पर जो लड़के लोग रहते हैं ना उनके लोकल हाँ. तो आपको दिखा देगा अंदर का जो गाइड गाइड जो अभी पंद्रह मिनट पहुँच जाएंगे मेरा पाँच हजार सब्सक्राइबर था मैंने उसको डिलीट कर दिया

क्या बोले थे ऊपर पे है शायद तो दिस इज फेमस यहाँ पे फेमस ফাইনালি আমাদের একটা মিটিং হলো শেষ একটা নয় একটা অফিসেই দুটো মিটিং রাইট একটা অফিসে দুটো মিটিং এখন যাবো ওয়ার্ল্ডি থেকে আমরা আন্ধেরি ভীষণ বড় টাস্ক সাড়ে বারোটায় পৌঁছাতে হবে কিন্তু মনে হচ্ছে আমরা বারোটা চল্লিশে পৌঁছাবো কিন্তু মুম্বাইতে লেট পাঁচ মিনিট লেট হলে কোনো প্রবলেম নেই অসুবিধা এখন পর্যন্ত স্পেশনের ভিউটা দেখো এটা হচ্ছে ওয়ার্ল্ড কিছু টপ বিল্ডিং এখানেই কোথাও একটা বিরাট কোহলির ফ্ল্যাট ফ্ল্যাট আছে ফাইনালি আমাদের এখন হয়ে গেছে চারটে মতন তিনটে থেকে চারটে মিটিং আর এখন লাঞ্চে এসছি লাঞ্চ করে আবার যাবো আমাদের আরও দুটো মিটিং আছে আজকের দিনটা অ্যাকচুয়ালি ভালো যাচ্ছে খুব ভাগিয়ে বলো ভালো যাচ্ছে না দারুণ মিটিং হচ্ছে এই জন্য প্রেশারটাও আছে আর আরেকটা দুটো মিটিং হয়ে গেলে ফাটাফাটি কেন কি নতুন নতুন অর্ডার নতুন নতুন রিকোয়ারমেন্ট এইখানে একটা রেস্টুরেন্ট আছে কি এক চিন্নি চড়ি বলে আমি ঠিক জানি না তারা এসছে এটা নিয়ে এসেছে চলো এখানে খাবো লাঞ্চে বসেছি কিন্তু একটা ইম্পর্টেন্ট মিল চলে এসছে এখন এখানে লাঞ্চিং ল্যাপটপ বের করে ওই মেলটা রিপ্লাই দিতে হবে ক্লায়েন্ট আছে তো যখন তুমি আর অপারেশনে থাকো এগুলো করতে হয় স্বাভাবিক ব্যাপার তো নাথিং থিং টু বড়ি বহুত ইম্পর্টেন্ট মেল সিনিয়র ম্যানেজমেন্টকে মেল করতে হবে ক্লায়েন্টের তরফ থেকে এখন মেলটা এটা খাতাম করি করে বেরাবো তারপরে আরও দুটো আজকের মিটিং আছে বড় বড় মিটিং তারপরে করে তারপরে গিয়ে হোটেলে চেক ইন করবো ফাইনালি আরেকটা মিটিং হয়ে গেছে শেষ আর পিছনে হচ্ছে স্টারবক্স সো স্টারবক্স কেন দেখাচ্ছি গাইজ অ্যাকচুয়ালি পিছনে হচ্ছে একটা ব্যাঙ্ক আছে বিশাল বড় ব্যাঙ্ক ওই ব্যাঙ্কে ঢোকার জন্য তোমার অনেক পারমিশন লাগে ওই কোম্পানি বললো কি ব্যাঙ্কে না বসে স্টার চলে এসো উনি বহুতই হেড সিনিয়র লোক ছিলেন তো উনি বললো স্টার বক্সে কেন ওখানে ওদের ভেতরে অ্যাপ্রুভাল নিত কমসে কম আধ ঘন্টা তো ওনারও একটা মিটিং ছিল পাঁচ মিনিটের জন্য এলো আমাদের পনেরো কুড়ি মিনিটের মিটিং হলো সলিড রিকোয়ারমেন্ট বেরালো এবার আরেকটা মিটিং লাস্ট মিটিং আছে যাচ্ছি এই মিটিংটা ছিল অ্যাকচুয়ালি বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটা থেকে ওনাকে রিকোয়েস্ট করলাম কি এখন চলে আসি চারটে বাজে তো করে নেব তো উনি হ্যাঁ বলে দিয়েছেন চলে আসতে এখান থেকে এক কিলোমিটারে মিটিংটা করে নেবো আমার গাড়ি চলে এসছে আমাদের চলো

টিভি তো আমি দেখি না কফি আসে কফি খেলে কফি বানাবো আমার লাগেজ দুটো বোতল দিয়েছে এটা হচ্ছে সিন ঠিক আছে চলো রাইস কিছু বিষয় তোমাকে বলছি ততক্ষণ একটুখানি রেস নিয়ে এবার সারাদিন ধরে টাইট হয়ে গেছি